Appam recipe একটি হেলদি breakfast. এটা আপনারা স্কুলের টিফিন বক্স অথবা ডিনার বক্স বা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, বেশ কিছুদিন পর আবার আপনাদের সামনে একটি হেলদি রেসিপি নিয়ে এসেছি। আগেই আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ অনেক দিন হলো শরীরটা ঠিক যাচ্ছিল না, তাই আমি কোনো রেসিপি দিতে পারিনি। আজ একটি হেলদি রেসিপি নিয়ে এসেছি। তার জন্য লাগছে প্রথমে টক দই। এখানে একশো গ্রাম টক দই আছে, বাড়িতে তৈরি করা। যেহেতু গরম পড়ে গেছে, তাই বাড়িতেই টক দইটা যদি তৈরি করেন সেটা ভীষণ ভালো হয়। আর যতটা টক দই দেব ঠিক তার ডবল দেব সুজি। এখানে সুজি, টক দই আর সামান্য পরিমাণ জল পরিমাণ বুঝে ভালোভাবে মিক্সড করে ঢাকা দিয়ে অন্তত দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট পর দেখা যাবে যে সুজি, টক দই যেটা দেওয়া হয়েছে সেটা খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আছে সবজি বিভিন্ন রকম, সবজিটা বেশি পরিমাণে দেব, কারণ সবজি খাওয়াটা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। যেহেতু এখন সিজনাল সবজির সিজন, তাই প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। যার কাছে যেটা থাকবে, বিনস, গাজর, ক্যাপসিকাম, তারপর ধনেপাতা কুচি, আদাটা অবশ্যই মাস্ট দেবেন। দিয়ে খুব ভালোভাবে এই সবজিগুলি দিয়ে ভালোভাবে মিক্সড করতে হবে। আমি লিখে দিয়েছি, আপনারা দেখে নিতে পারবেন। ভালোভাবে মিক্সড করার পর প্রথমে এক প্যাকেট ইনো দেব। ইনোটা আমাদের খাদ্য সহজে হজম করতে সাহায্য করে। দিয়ে ভালোভাবে মিক্সড করব। এইভাবে মিক্সড করার পর বন্ধুরা দেখবেন আস্তে আস্তে অনেকটা সফট হয়ে যাবে। তারপরে এক চামচ অয়েল দেব। এখানে আছে সর্ষের তেল, আপনারা এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। সর্ষের তেলটা দেওয়ার পর দেখা যাচ্ছে একটু বেশি ঘন হয়েছে, তাই আর সামান্য একটু জল দিয়ে এটাকে হালকা একটু সফট করে নেব। তাহলে কি হবে, সবজিগুলি খুব সুন্দরভাবে সিদ্ধ হবে এবং ভীষণ সফট হবে। এখানে দিয়ে দিলাম অয়েল। অয়েল দিয়ে এইভাবে ব্রাশ করে নেব। ব্রাশ করে দেওয়ার পর প্রথমে গ্যাসের ফ্লেম দিয়ে appam মেকারটা একদম হাইতে রাখতে হবে। হাইতে রাখার পর যখন এটা ধোয়া উঠে যাবে, অয়েলটা দিয়ে একদম লো ফ্লেমে দিয়ে দেবো। লো ফ্লেমে দেওয়ার পর প্রত্যেকটা appam মেকারের এই বোলগুলো ভরাট করে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। দিয়ে ওভাবে appamটা হতে থাকবে। এখানে চাটনির জন্য নিয়েছি রোস্টেড বাদাম, রোস্টেড ছোলা, এগুলি বাজারে কিনতে পাওয়া যায়। পরিমাণ মতো নুন, আদা, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো চিনি, এখানে একটু ভাজা মশলা।
নুন চিনিটা ডিপেন্ড করছে কতটা কে কতটা খান সেটার উপর। এটা বাড়িতে পাতা টক দই দেখতেই পারছেন, পরিমাণ মতো দিয়ে দেব। আর appam দিয়ে এই চাটনিটা খেতে দারুণ লাগে, একদম হেলদি একটি রেসিপি। এটা খেলে কারুর গ্যাস, অম্বল, অ্যাসিডিটি কোনো কিছু কিন্তু হবে না। কালারগুলো কত সুন্দর হয়েছে দেখুন। একটা সাইড হয়ে গেছে, আমি দেখে নেব, উল্টে দেব আর একটা সাইড হওয়ার জন্য। এটা সিদ্ধ হয়ে গেছে, আর এক সাইড হলে একটু ফ্রাই হয়ে যাবে আর খুব সুন্দর এটা খেতে হবে। এটা আজকে আমি সকালে তৈরি করেছিলাম, বাচ্চার টিফিনেও এটা দিয়ে দিয়েছি। চাটনিটা রেডি হয়ে গেছে। এবার চাটনিতে একটু ফোড়ন দিতে হবে। এই টক দইয়ের বাদামের এই চাটনিটা অপূর্ব লাগে খেতে। আপনারা এটা রুটি, পরোটা বা appam বা যে কোনো স্ন্যাক্সের সঙ্গেও খেতে পারেন। একবার হয়ে গেছে appam, আমি দ্বিতীয়টা তৈরি করে নিচ্ছি। তার ফাঁকে এখানে একটু সর্ষের তেল দেব, সর্ষে, পরিমাণ মতো নুন, একটা শুকনো লঙ্কা আর একটু কারি পাতা। সর্ষেটা ফুটে উঠলে গ্যাসটা অফ করে দেব। খেয়াল রাখবেন সর্ষে আর কারি পাতাটা খুব পুড়ে না যায়। চাটনিটা আমার রেডি হয়ে গেছে, appamটাও কিন্তু তৈরি হয়ে গেছে। অনেকে আছে বন্ধুরা দেখেছি এই চাটনিটায় অনেকটা করে তেল দেয়, তাহলে সেটা আর স্বাস্থ্যকর কোথায় হলো। তা যাই হোক, সেটা যার যার রুচির উপর বা যার যার পছন্দের উপর ডিপেন্ড করে। কেউ যদি মনে করেন যে একদম অয়েল দেবই না, তাহলে যে অয়েলগুলো একটু একটু করে দেওয়া আছে সেটাও আপনারা স্কিপ করে যেতে পারেন। এখানে এর উপরে একটু ম্যাগি মশলা দেবো, যেহেতু বাচ্চা খাবে। ম্যাগি মশলা আমি পার্সোনালি নিজেও পছন্দ করি আর আমার বাচ্চাও ভীষণ পছন্দ করে। একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার appamটা কতটা সফট হয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। আপনারাও বাড়িতে তৈরি করে ফেলুন, বাইরের খাবার না খেয়ে সুস্থ, নিজেকে সুস্থ রাখতে এবং সুস্থ থাকতে এই রকম স্বাস্থ্যকর খাবার পাওয়ার জন্য নিরামিষ কিচেনের পাশে থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।